BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস সেভেনের পরিমিতির অঙ্ক নিয়ে। আর তোমরা জানো ক্লাস সেভেনে পরিমিতির যে অঙ্ক থাকে সেটি আয়তকার চিত্র এবং বর্গাকার চিত্রের। তো আজকে যে অঙ্কটি করব, অঙ্কটি লক্ষ্য করো, আয়তকার চিত্রের বাইরে বা ভিতরে যদি রাস্তা থাকে সেই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এটি ক্লাস সেভেনের এটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এখন আমি এখানে দুরকম ছবি এঁকেছি। প্রথম ছবিটা লক্ষ্য করো, এখানে একটি আয়তকার জমি দেওয়া আছে, এই যে একটা আয়তকার জমি যার দৈর্ঘ্য বলেছে 10 মিটার আর প্রস্থ বলেছে 6 মিটার। এখন এই আয়তকার জমির বাইরের দিক দিয়ে 1 মিটার চওড়া, এই যে 1 মিটার 1 মিটার চওড়া একটি রাস্তা আছে চারদিকে। তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ এই ছবিটা কেমন, একটি জমির বাইরের দিকে সমান চওড়া একটি রাস্তা আছে, সেই রাস্তাটির ক্ষেত্রফল বের করতে হবে। আর পাশের ছবিটা লক্ষ্য করো, এখানে এটা একটা জমি, আয়তকার জমি, যার দৈর্ঘ্য বলা হয়েছে 15 মিটার আর প্রস্থ হচ্ছে 8 মিটার। আর এই জমিটার ভেতর দিক দিয়ে 2 মিটার চওড়া চারিদিকে একটা রাস্তা আছে, তাহলে এই রাস্তাটার ক্ষেত্রফল বের করতে হবে। অর্থাৎ এই ছবিতে আয়তকার জমির ভিতরে রাস্তা আছে আর এখানে আয়তকার জমির বাইরে রাস্তা আছে, তাহলে ক্ষেত্রফল কিভাবে বের করব? তো আমরা প্রথম ছবিটা আগে আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে ভিতরে যে আয়তকার জমিটা আছে যার দৈর্ঘ্য এবং প্রস্থ বলা আছে, তাহলে এই আয়তকার জমিটার ক্ষেত্রফল আমরা সহজে বের করতে পারবো। তার কারণ আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, দৈর্ঘ্যকে প্রস্থ দিয়ে গুণ। তাহলে ক্ষেত্রফল হচ্ছে 10 গুণ 6, তাহলে 60 বর্গ মিটার। এবার আমাদের দরকার পুরো আয়তকার জমিটার ক্ষেত্রফল বের করা। তাহলে পুরো আয়তকার জমিটার দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্যটা হচ্ছে এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত, তাহলে কত হচ্ছে, এখান থেকে এইটুকু 10 মিটার, আর এই যে এখান থেকে এটা 1 মিটার, এদিকেও 1 মিটার, তাহলে এই দৈর্ঘ্যটা হবে 10 আর এখানে 1 আর এখানে 1, তো 10 আর 1 11 আর 11 1 12, তাহলে দৈর্ঘ্যটা হচ্ছে 12 মিটার। এখানে 12 মিটার লিখে রাখলাম। একই রকমভাবে এই পুরো আয়তকার জমিটার প্রস্থ হচ্ছে তোমার এটা, এবার এখান থেকে এটা হচ্ছে 6 মিটার, একই রকমভাবে এদিকে 1 মিটার আছে, এদিকে 1 মিটার আছে, তাহলে প্রস্থটা হচ্ছে 6 আর একে 7 আর একে 8, তাহলে এটা হচ্ছে 8 মিটার। তাহলে আমরা পুরো আয়তকার জমিটার দৈর্ঘ্য পেলাম 12, প্রস্থ পেলাম 8, তাহলে ক্ষেত্রফল হবে 12কে 8 দিয়ে গুণ, তাহলে 8 12 96 বর্গ মিটার। তাহলে রাস্তার ক্ষেত্রফল কিভাবে পাবো? এই পুরো ক্ষেত্রফল থেকে এই ভিতরের ক্ষেত্রফল যদি মাইনাস করি তবেই রাস্তার ক্ষেত্রফল পাবো। তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে 96 বিয়োগ 60, তাহলে হবে 36 বর্গ মিটার।
এভাবে আমরা কোনো আয়তকার জমির বাইরে যদি রাস্তা থাকে, ভালো করে ছবি আঁকবো আমরা পরিষ্কার করে, তারপরে এভাবে ক্ষেত্রফল খুব সহজে আমরা বের করতে পারবো। এবার পাশের ছবিতে যাই। এখানে এই পুরো আয়তকার জমির দৈর্ঘ্য বলা হয়েছে 15 আর প্রস্থ 4, তাহলে ক্ষেত্রফল বের করে নিই। ক্ষেত্রফল হবে 15 গুণ 8, তাহলে হচ্ছে 120 বর্গমিটার, 120 বর্গমিটার। আর এবার ভিতরের, এই যে ভিতরে যে জমিটা আছে সেই জমিটার দৈর্ঘ্য বের করতে হবে। তাই দৈর্ঘ্য কত হবে? এখান থেকে এটা হচ্ছে 15, আর এখান থেকে এটা 2, আর এখান থেকে এটা 2। তাহলে এখান থেকে, এই যে এখান থেকে এখান পর্যন্ত এটা তো ভিতরের দৈর্ঘ্য, তাহলে এটা কত হচ্ছে? এই 15 থেকে এদিকে 2 বাদ যাবে, আবার এদিকে 2 বাদ যাবে। তাহলে 15 থেকে 2 বাদ দিলে হচ্ছে 13, আর 13 থেকে 2 বাদ দিলে হচ্ছে 11। তাহলে এটার দৈর্ঘ্য হচ্ছে তোমার 11 মিটার। একরকমভাবে প্রস্থটা বের করতে হবে। এই প্রস্থটা হচ্ছে এইটা। এবার পুরো প্রস্থটা আমরা জানি 8 মিটার, তাহলে একই রকমভাবে এদিকে 2 মিটার আর এদিকে 2 মিটার বাদ যাবে। তাহলে 8 থেকে 2 বিয়োগ করলে 6, আবার 6 থেকে 2 বিয়োগ করলে 4, তাহলে আমরা প্রস্থ পাচ্ছি 4 মিটার। তাহলে এই ভিতরে যে আয়তকার জমিটা পেলাম তার দৈর্ঘ্য হচ্ছে 11 মিটার, প্রস্থ 4 মিটার। তাহলে ক্ষেত্রফল হবে 11 গুণ 4, তার মানে 44 বর্গ মিটার। এবার এই 120 থেকে 44 যদি বিয়োগ করে দিই তবে এই রাস্তাটির ক্ষেত্রফল পাবো। তাহলে বিয়োগ করে দাও, 10 থেকে 4 বিয়োগ করলে 6, এটা 5 হলো, 12 থেকে 5 বিয়োগ করলে 7, তাহলে 76 বর্গ মিটার। এভাবে আমরা কোনো আয়তকার জমির ভিতরে যদি রাস্তা থাকে তাহলে রাস্তার ক্ষেত্রফল পেলাম 76 বর্গমিটার। এভাবে ক্লাস 7-এ তোমাদের আয়তকার চিত্রের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক থাকে। একই রকমভাবে বর্গাকার চিত্রেরও বাইরে এবং ভিতরে রাস্তা থাকতে পারে, তারও ক্ষেত্রফল বের করার অঙ্ক আছে ক্লাস 7-এ। তা নিয়ে আলোচনা করবো সামনের পর্বে। তোমাদের থাকো, thank you.